আসাম সরকারের দ্বিতীয় পর্যায়ে খেল মহারণের কাছাড় জেলা পর্যায়ে ফুটবল এবং কাবাডি দুটি ইভেন্টে ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হয় লক্ষীপুর সমজেলার লাবক চা বাগান খেলার মাঠে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এবং মন্ত্রী কৌশিক রায়।
ধন্যবাদ। আসুন আসুন আসুন। বিশিষ্ট ব্যক্তিরা এবার
লক্ষীপুর সমজেলার লাবক চা বাগান খেলার মাঠে খেল মহারণ টু পয়েন্ট ওর কাছাড় জেলা পর্যায়ের অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে আজ পুরস্কার বিতরণী সভার সূচনা করেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন কাছাড়ের জেলা শাসক মৃদুল কুমার যাদব। অনুষ্ঠানে খেল মহারণে বিভিন্ন উন্নয়নমূলক দিক নিয়ে সভায় বক্তব্য রাখেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, মন্ত্রী কৌশিক রায় এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। সভা শেষে বিজয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা।
সবাইকে আমাদের এই মেডেল তুলে তুলে দিচ্ছেন আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত জয়ন্ত মল্ল বড়ুয়া মহাশয়ের সঙ্গে আমাদের মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়। করেন সামনের জায়গাটা একটু ফাঁকা করে ওদেরকে ঢুকতে দেন, আপনারা পিছিয়ে। মাননীয় মন্ত্রী দ্বয় মহাশয়রা। চ্যাম্পিয়ন হয়েছে ধলাই টোয়েন্টি টু পয়েন্টস নিয়ে ধলাই এলএসির। দেখে নিচ্ছি আমরা আন্ডার টোয়েন্টি ম্যান কবাডিতে রানা আছেন, এবার ওদের হাতে মেডেল তুলে দিচ্ছেন মন্ত্রী। সবাই এসেছে, টোয়েন্টি টু পয়েন্টস নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কবাডিতে আন্ডার টোয়েন্টি ম্যান।
কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী হিসাবে এখানে আসা, আপনাদের ফাইনাল খেলের কিছু সুন্দর দৃশ্য উপভোগ করার সৌভাগ্য হলো। আমি এখানে বসা ফুটবল খেলাও দেখলাম, তার সঙ্গে সঙ্গে এইখানের মালায়ালাম নৃত্য থেকে ঝুমুর নৃত্য সবাই খুব সুন্দরভাবে দেখলাম। আমি অত্যন্ত আনন্দ হয়েছি যে লক্ষ্মীপুর সঁচাকৈ লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর এরকম লক্ষ্মী মেয়েগুলো এখানে ভর্তি হয়ে আছে, যেভাবে নৃত্য করেছে, যেভাবে খেল খেলেছে। এখানে দেখছে যে কাবাডিও আমার লক্ষ্মী, সব লক্ষ্মী এখানে কাবাডি খেলতেছে, এখানে কাবাডি সব লক্ষ্মী এখানে ঝুমুর নাচতেছে। এক সুন্দর পরিবেশ। আর আমি আশা রাখি, আমার মুখ্যমন্ত্রী মহাশয়ের আশা হলো যে আমাদের নতুন প্রজন্ম যাতে সব দিকে সুন্দরভাবে বিকশিত হতে পারে, ওই জন্য এই আমার প্রচেষ্টা।
আসামের সব অঞ্চলে, সারা অঞ্চলে যাতে পড়াশোনা বা যেগুলো আমার নিয়মান্তিক কাম আছে, এইগুলার সঙ্গে সঙ্গে খেলাধুলা হোক, নাচ গানে হোক, সাহিত্য চর্চা হোক, সব জায়গায় যাতে আমার ছেলে মেয়ে আগ বাড়তে পারে, ওই জন্য একটা পরিবেশ প্রস্তুত করতে লাগবো।
আমাদের অনেক ছেলেমেয়েরা আছেন যারা বিভিন্ন দিকে খেলাধুলায় এগিয়ে নিয়ে গেছেন। আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় গত বছর থেকে প্রয়াস শুরু করেছেন যে খেল মহারণ উনি শুরু করেছেন, যে আমাদের গাঁও পঞ্চায়েত লেভেলে, তার পরবর্তীতে আমাদের বিধানসভা পর্যায়ে, তার পরবর্তীতে জোনাল পর্যায়ে মানে কয়েকটি জেলাকে নিয়ে, এবং পরবর্তীতে আমাদের রাজ্যব্যাপী এই খেল মহারণের ব্যবস্থা করা হয়েছে, যাতে আমাদের ছেলে মেয়েদের মধ্যে খেলাধুলার যে মেধা আছে সেই মেধাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। পরবর্তীতে আমরা দেখেছি যে সাংস্কৃতিক ক্ষেত্রে আমাদের ছেলে মেয়েদের যে মেধা আছে সেটাকে এগিয়ে নেওয়ার জন্য সাংস্কৃতিক মহারণেরও ব্যবস্থা করা হয়েছে। এই জন্য প্রত্যেক দিকে, যেভাবে চাকরির দিকে হোক, যেভাবে সাংস্কৃতিক দিকে হোক, যেভাবে খেলাধুলার দিকে হোক, যে আমাদের ছেলে মেয়েদেরকে এগিয়ে নেওয়ার কাজ প্রয়াস আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় শুরু করেছেন। গত বছর আমরা খেল মহারণ, আমরা প্রথম খেল মহারণ হয়েছে, এবার দ্বিতীয় খেল মহারণ আমরা শুরু দেখতে পেরেছি। গত বছর পাঁচটি ইভেন্ট ছিল, এটার সঙ্গে আরো তিনটি ইভেন্টকে যুক্ত করে দেওয়া হয়েছে। আমরা এবার অত্যন্ত আনন্দিত যে কাছাড় জেলায় যে রেজিস্ট্রেশন হয়েছে প্রায় দুই লক্ষ চল্লিশ হাজারের কাছাকাছি রেজিস্ট্রেশন আমাদের এই কাছাড় জেলাতে হয়েছে। আর বিভিন্ন একশো বাষট্টিটা গাঁও পঞ্চায়েতে এই খেলা হয়েছে, শিলচর পৌরসভায় হয়েছে, লক্ষ্মীপুর পৌরসভায় হয়েছে, আমাদের সোনাই পৌরসভা, আমাদের বদরপুর পৌরসভা, প্রায় একশো বাষট্টি সহ আরো চারটি শহরে এই খেলা অনুষ্ঠিত হয়েছে। তারপরে ষাটটি বিধানসভা পর্যায়ে খেলা হয়েছে। সাতটি বিধানসভায় যারা নির্বাচিত হয়েছেন তারা আজকে এই জেলা, এই এক তারিখ থেকে যে জেলা পর্যায়ে যে খেলা শুরু হয়েছে তাতে অংশগ্রহণ করেছেন। আর আজকের দিনে আমরা এই একটু আগে আমরা দেখলাম যে অ্যাবাভ সেভেন্টিন ফুটবল প্রতিযোগিতা সেটা সম্পূর্ণ হয়েছে, কাবাডি প্রতিযোগিতা ইতিমধ্যে শেষ হয়েছে। এই একটা বিশাল আয়োজন আমাদের গাঁও পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পর্যায়ে আমরা আসলাম, এরপরে জেলা থেকে জোনেল, আর জোনেলের পরে রাজ্যব্যাপী অনুষ্ঠান হবে। আর এটাতে একটা বিশাল ব্যবস্থা করা হয়েছে যে আসামে সম্ভবত প্রায় সত্তর লাখেরও বেশি ছেলে মেয়েরা নিজেকে এটাতে নিজেকে রেজিস্ট্রেশন করেছেন যারা খেল মহারণ। আজকের দিনে আমরা বলতে পারি যে আসামে যে খেল মহারণ হয়েছে, ভারতবর্ষে কোনো রাজ্যে এরকম খেল মহারণের ব্যবস্থা কোনো সরকার করে দিতে পারেনি, যে ব্যবস্থা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় করেছেন। আজকের দিনে আমরা দেখছি যে এই খেল মহারণের মাধ্যমে আমাদের ছোট থেকে বড় প্রত্যেকের ছেলেমেয়েরা এগিয়ে এসেছেন যে সবাই একদিকে পরীক্ষার জন্য ব্যস্ত, কিন্তু সঙ্গে সঙ্গে পাশাপাশি খেল মহারণের সঙ্গে নিজেকে জড়িত করে এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করেছেন। এই জন্য আজকে যারা এখানে বিভিন্ন বিধানসভায়, যারা আমাদের এখানে শিলচর বিধানসভা, উধারবন্দ, লক্ষ্মীপুর, সোনাই, বরখোলা, কাটিগড়া, ধলাই, এই চারটি বিধানসভায় যারা এই, এই বিভিন্ন প্রতিযোগিতায় যারা উত্তীর্ণ হয়েছে, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।